Hello, good morning. আজকে সকালে দেখো ঘুম থেকে উঠেছি, উঠে বাইরের কাজ আজকে সারা হয়ে গেছে। এখন খুব ঠান্ডা লাগছে, রান্না করতে হবে, তার জন্য রান্নাঘরে যাব। তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তবে সারাদিন আমি কি করছি না করছি দেখতে থাকো। আর আজকে যেন খুব ঠান্ডা পড়েছে, আর আমার খুব ঠান্ডা লাগছে, এতক্ষণ জল ঘেঁটেছি, খুব ঠান্ডা লাগছে। এখন রান্না করতে হবে, অফিসের রান্না, স্কুলের রান্না সব বেরোবে, সেই রান্নাগুলো করতে হবে। আর বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি আজকে ওপরে এখনও যাইনি, সব সমস্ত জানলা বন্ধ আছে, শুধু এই জানলাটা খুলে রেখেছি, আর ওপরে একটা জানলা খুলে রেখেছি, ভীষণ হাওয়া আসছে। আর আমার বাড়িতে ভীষণ বড় জানলা, বড় বড় জানলা বলে না ভীষণ হাওয়া ঢোকে, তাই প্রায় অনেক জানলাই বন্ধ করে রেখেছি। আর আজকে যেহেতু রোদ ওঠেনি তার জন্য ব্যালকনিও খুলিনি। তবে দেখতে থাকো, তোমরা ভালো থেকো। এবার আসছি, ভিডিওগুলো দেখো।
ছেলে স্কুলে করার পর তো অনেকক্ষণ রান্নাঘরেই থাকতে হয়। রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, টাইলসগুলোকেও পরিষ্কার করতে হয়, আর মাঝে মাঝে জানলাটাকেও যেন পরিষ্কার করতে হয়। আর যেদিন চিমনি পরিষ্কার করতে হয় সেদিন তো আর বলার নেই, কত যে সময় লাগে। আর তাহলেও রান্নাঘরটা আমার কাছে না খুবই প্রিয়। রান্নাঘরে আর ঠাকুর ঘর আমার কাছে খুব প্রিয়, তাই রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি সবসময় রাখি। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই আমি মনে করি লক্ষ্মী শ্রী বজায় থাকে। তাই রান্নাঘরটা আমি সবসময় পরিষ্কার করে রাখি। আর রান্না করতে করতে আমি প্রায় গ্যাস ওভেন মুছে রাখি। আর আমার যেহেতু রুটি করতে হয় তার জন্য গ্যাসটা ভালোই নোংরা হয়। গ্যাস নোংরা হলে জানো তো গ্যাস ওভেন নোংরা হলে ভালো লাগে না। রান্নাঘরে ঢুকে দেখবে গ্যাস ওভেন যদি নোংরা থাকে দেখতে খুবই খারাপ লাগে রান্নাঘর। আর আমি সকালে তাই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে একবারে মুছে টুছে তারপর বেরিয়ে এসেছি। আর যতই ভাবি তাড়াতাড়ি করে পরিষ্কার করব, কিন্তু তাড়াতাড়ি কি পরিষ্কার হয়? পরিষ্কার হয় না। এবার রান্নাঘরের সমস্ত কিছু সার্ফ দিয়ে আজকে পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনেও বাসন টাসন সমস্ত কিছু মেজে নিয়েছি। আর কি বলতো, কটা বাসন দুটো দু একটা বাটি ছিল সেটা রেখে দিয়েছি। তখন আর সময় ছিল না, যেহেতু পুজো করব, পুজো করেছিলাম সেই ঠাকুরের থালা গ্লাসটা নামাতে হবে। সকালেই তো পুজো করা হয়ে গেছে, ঠাকুরের থালা গ্লাসটা না নামানো হয়নি, তাই জামা কাপড়টা ছেড়ে ঠাকুরের থালা বাসনটা নামাবো। আর আমি সঙ্গে সঙ্গে না না দশ মিনিট পরই আমি ঠাকুরের থালা বাসনটা নামিয়ে দিই, কিন্তু আসলে বাইরে এক কলিং বেল বাজাচ্ছিল, পার্সেল এসেছিলো, তার জন্য আমার আর ওপরে ওঠা হয়নি। তখন আর পার্সেলটা নিয়ে না আর ঠাকুর ঘরে যাইনি যে ঠাকুরের বাসনটা নামাবো থালাটা। আসলে এখন যদি না নামাই পরে বিকেলেই একবারে নামিয়ে রাখবো। আর ঠাকুরের সামনে না ওরকম থালা দিয়ে রাখলে ভালো লাগে না দেখবে, তাই ভাবলাম যে জামাটা ছেড়ে তারপরে হাত পাটা ধুয়ে এসে যা থালার বাসনটা নামিয়ে দিই। আবার সন্ধে হয়ে যাবে সেই ঠাকুর দিতে দিতে, সন্ধেবেলা সেই সন্ধে দেবো, তখন আবার ঠাকুরের ওখানে যাব। তাই ভাবলাম যে এখনই যাই, কিন্তু এক ফাঁকে হয়তো যাব। আর তারপরে দেখো এই রান্নাঘর পরিষ্কার করার পর আরো কত কি কাজ আছে, পরপর ভিডিওতে দেখো।
রান্নাঘরের কিছু কাজ সেরে চলে আসলাম এই বেডরুমে। এই বেডরুমে কিছু এই বেডরুমে অনেক কাজ আছে, তার জন্য এখানে আগে চলে আসলাম। এই কাজগুলো সেরে তারপরে যাব ওপরে। দেখো এই বেডরুমে আমার বিছানায় অনেক জিনিস পড়ে আছে, সবই আমার ছেলে ফেলে রেখে গেছে। তারপরে সকালে এখানে পড়াশোনা করেছে, আর এখানে সকালে ওপর থেকে যখন এসছে তখন গায়ে দেখো একটা কম্বল নিয়ে এসছে, কম্বল গায়ে দিয়েই যেন চলে এসছে। আর দেখো স্কুলের ব্লেজারটা কেমন মুড়িয়ে রেখে দিয়েছে, আর এই ব্যাগ, স্কুলের ব্যাগ সব, আর এগুলো কম্বল চাপা দিয়ে এখানে বসে সকালে একটু পড়াশোনা করেছে। আর বিছনাটা দেখেছো সমস্ত কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। তাই ভাবলাম যে আগে নিচের এই ঘরগুলো পরিষ্কার করে তারপর একেবারে ওপরে যাব। আর আজকে জানো তো একদম রোদ ওঠেনি সকালের দিকে, এখন বেলাতে একটু একটু রোদ উঠছে আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বাইরে এত হাওয়া দিচ্ছে যে জানলা খুলেছি, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই দেখো এই টেবিলটাকে ভালো করে মুছে নিয়েছিলাম, নিয়ে এই দেখো এগুলো সব তুলে দিচ্ছি। এখানে তুলে চাদরটা না ঠিক করব, চাদরটা ওপর নিচের দিকে নেমে গেছে অনেকটাই, তার জন্য চাদরটা একটু ঠিক করে নেব। আর
বারবার ওঠানামা করলে যেন চাদর নিচের দিকে নেমে যায়। আর একটু এছাড়াও কালকে আমি একটু নিচের দিকে নামিয়েই চাদরটা পেতেছিলাম। আসলে এ ঘরে তো আমরা কেউ বেশি থাকি না, বেশিরভাগ সময় ফাঁকাই থাকে। আর এখানে কেউ শোয়া শুয়ে থাকেও না, ঘুমায়ও না, তার জন্য বেডটা ফাঁকাই থাকে। তার জন্য কোনো এলোমেলো হয় না। সকালে ছেলে যা ইয়ে রেখে গেছে সব জামা কাপড়, বই খাতা বের করে ব্যাগ থেকে, সেটাই। আর অন্য কিছু অন্য কিছু এখানে অন্য কিছু এখানে বেশি রাখা নেই। ওই ছেলের কটা জামা কাপড়, ছেলের কটা জামা কাপড় আর এই বই খাতা, এই যা আছে। আর কি বলতো, সকালে এ ভয়েস দেবো কি, সকালে তো নানা রকম সাউন্ড আসে বাইরে থেকে। আর সন্ধেবেলা তো মানে দেওয়ার সময় মানে সকাল দিকে দিয়ে ভিডিওটা ছাড়তে হবে। আর তার জন্য না মানে এত মানে বাঁশির শব্দ হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ, তোমরা এই বাঁশির শব্দ শুনতেই পাচ্ছ। আর কি করব বলো, এই এইসব শব্দ তো আর ওদের বারণ করা যাবে না। এবারে দেখো সমস্ত কিছু ঠিক করে বেডটাকে, বিছানার চাদরটাকে দেখো সুন্দর করে পেতে নিলাম এবং এগুলো সব এবার বিছানায় সুন্দর করে তুলে দেব। আর আমার এখানে তো আসলে কি বলতো, আমরা এই ঘরে বেশি থাকিই না, হয়তো কোনো কাস্টমার আসলো তখন একটু নিচে নামি, তখন হয়তো একটু বসি, বা কেউ আসলো একটু বসে, এইটুকু সময়, ওই যতটুকু সময় কেউ থাকে ততটুকু সময় এখানে আমার ঘরে লোকজন থাকে। আর এই টেবিল, ডাইনিং টেবিলটা যখন একটু খাওয়া খাবার সময় তখনই ইউজ করা হয়, না হলে আমাদের এই ঘরে বেশি আসতেই হয় না। আর আর এত ঠান্ডা না এই ঘরে, তুমি আসবে কি, এই ঘরে এত ঠান্ডা, নিচের দিকে নামাই যায় না। রাত্রিরেও তো ঠান্ডা, দিনের বেলাও খুব ঠান্ডা। তাই শীতকালে বেশিরভাগ সময়টাই ওপরে থাকি, আর এই ঘরে বেশি নামানো নামা হয় না। কিন্তু গরমে জানো তো ভীষণ ভালো এই ঘর। গরমকালে যখন সকাল হলেই আমি এখান থেকে একদম ওপরে উঠি না, ওপরে ঘর তো গরম থাকে একটু, তার জন্য এই এই ঘর আমি জানো তো সবসময় টিপটাপ করে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। কেন সব বেশিরভাগ সময় গরমে আমি এখানেই থাকি। এত সুন্দর ঠান্ডা জানো তো, আমার দিনের বেলা এসি না চালালেও হয়, আর তার জন্য ওরা যখন বাড়ি থাকে তখন তো দিনেতে এসি চালাতে হয়, কিন্তু ওরা বাড়ি না থাকলে, ছেলে বাবা বাড়ি না থাকলে দিনের বেলা আমার এসি না চালালেও হয়, আমি নিচের ঘরে ভালোই থাকি, ঠান্ডা থাকে। এবারে দেখো এই টেবিলটা, ডাইনিং টেবিলটা সকালে ওরা খেয়ে গেছে, তারপর মুছে টুছে নিয়েছিলাম, কিন্তু ওই যে পরিষ্কার করতে হবে, বিছনার জিনিস টিনিস রেখেছিলাম, আর এই জলের বোতল টোতল সব রেখেছিলাম, এগুলো সব সরিয়ে নেব, সরিয়ে ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে নেব। আর ঘরে যেন তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাড়ি বাড়ি ঘরের লক্ষ্মীশ্রী বজায় থাকে। কিন্তু সকালে রান্নার কাজ থাকে বলে রান্না এত তাড়া থাকে, অফিসের স্কুলের রান্না এত তাড়াহুড়ো করতে করে করতে হয় যে যাতে তাতে আমি হাঁপিয়ে উঠি, আর পরে না একটু বসে নিয়ে তারপরে কাজ শুরু করি। কিন্তু আজকে আর একটু বসিনি জানো তো, রান্না সেরেই তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করেছি, কেন কেউ আসলে না দেখবে মানে বিছানার মধ্যেও সমস্ত নোংরা হয়ে আছে, টেবিলটাও নোংরা হয়েছে, আর কেউ কোনো কিছু দেখতে চাইলে না আমার খুব অস্বস্তি হয় নোংরা ঘর দোর থাকলে। তার জন্য আমি ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আর আর আমি জানো তো কালকে খুব অনেক বেলাতে ঝুল একটু ঝেড়েছিলাম, ঝেড়ে একটু গায়ে জল দিয়েছিলাম। আর খুব আজকেও না রাত্রিরে জ্বর জ্বর এসেছিলো, কারণ এত ঠান্ডার থেকে উঠেছি না, সকালে স্নান করে নিয়েছি, আবার গায়ে জল দিয়েছি, তার জন্য জ্বর জ্বর হয়েছে। আজকে একটু ওষুধ খেয়ে একটু ভালো আছি। আর এখন না ঠান্ডা লাগলেই খুব ভয় লাগে, মনে হয় কি এই কাশি হবে। এবার দেখো টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এবারে এইখান এই ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে আমার এখানে ঘরটাও কোনো আর নোংরা থাকবে না, কেউ আসলেও না আমার অপ্রস্তুতিতে পড়তে হয় না। আসলে এই ঘরটা নোংরা থাকলে কেউ যদি আসে না এখানে এসে বসে, আর খুব অসুবিধে হয়, বাজে লাগে। তার জন্য ভাবি এই ঘরটা আগে প্রথমে পরিষ্কার করে আমি ঠিকঠাক করে একদম পরিপাটি করে রেখে দিই। কেউ আসলে তো এখানটায় পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে তাদের বসতে দিতে পারবো।
কতদিন ধরে ইউটিউব খুললে জানো তো দেখা যাচ্ছে একজন বা একজন আমাদেরই ফ্রেন্ড বন্ধুর বাড়িতে এক পোষ্য কুকুর মারা গেছে। মানে সেটা খুব মানে দুঃখের কথা, তারা খুব ভালোবাসতো আর এত কষ্ট লাগছিল জানো। আসলে গ্রাম মানুষের মতোই যারা পোষ্য বাড়িতে রাখে তারা মানুষের মতোই তাদের যত্ন করে, আর তারা পোষ্যগুলো খুব ভালো হয় জানো, তারা খুব কথা শোনে আর কথাও বোঝে। তার জন্য না মানে আমারও খুব খারাপ লাগছিলো। ইউটিউব খুললেই না সেই বন্ধুর পোষ্যটা মারা গেছে, তারা কাঁদছে, এগুলো দেখে না এত খারাপ লাগছে। হয়তো পোষ্যটার নাম কি মনে পড়ছে না, হয়তো লিও না কি নাম একটা, যাই হোক। মানে ওই বন্ধু বন্ধুর বাড়ির লোকদের মানে এত কান্না, এত মানে শোক দেখে না খুব খারাপ লাগছে। কিন্তু কি করার বলো, যখন যার মৃত্যু তখন তো তা হবেই। কিন্তু তাও মানে এই কদিন আগেও যখন ভিডিও দেখছিলাম বোনের, ওই বোন বন্ধুটার ভিডিও দেখছিলাম, তখনও না দেখছিলাম যে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, তারপরে ওর চার্জার চার্জারটা কেটে দিয়েছে, মানে এত ভালো লাগছে, আর চুপ করে সুন্দর করে শুয়ে আছে, আর দেখতে না এত ভালো লাগছে। কিন্তু কি করব বলো, ভগবান যাকে যেই সময় টেনে নেয় সেই সময় তো সবার চলে যেতেই হবে, পোষ্য হোক আর মানুষ। এবারে দেখো সেই মানে সব সময় তাদের আশেপাশে তার সন্তানের মতো ঘুরে বেড়াতো আর পায়ে পায়ে থাকতো, সেটা তো সব সময় মনে পড়বে। বন্ধু তোমার, তুমি কষ্ট পেও না, এরকম অনেক বাড়িতেই হয়, কিন্তু কিছু করার নেই। ভগবানের কৃপায় তোম ও নিশ্চয়ই ভালো জায়গায় যাবে। এবারে আর এত কান্নায় ভেঙে পড়লে তোমাদেরও শরীর খারাপ হয়ে যাবে, তাই হ্যাঁ তোমরা একটু তোমরা ওর কথা মনে রেখে তোমাদের শরীরের দিকেও যত্ন নাও।
দেখবে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে প্রথম প্রথম তাকে ভুলে ভুলে যাওয়া যায় না। পায়ে পায়ে ঘুরতো, কোলে কোলে ঘুরতো, সঙ্গে সঙ্গে ঘুমাতো, এগুলো তো মনে পড়ারই কথা বলো। তাই সবাই যখন ঘুমাতো ও দেখতাম সোফায় শুয়ে থাকতো, কি ভালো লাগতো, কম্বল জড়িয়ে শুয়ে থাকতো। আমি না সেই ভিডিওগুলো না দেখি, এত ভালো লাগে। আর ওর
হ্যালো, গুড ইভিনিং। এই একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে উঠে একটু লেবু খাচ্ছি। আর আজকে রোদটা মানে হালকা দিয়েছে, কাছাকাছি আজকে করিনি, তার জন্য আজকে তাড়াতাড়ি করে সকালে স্নান পুজো টুজো করে নিয়েছি। করে নিয়ে একদম একটু রেস্ট নিয়েছিলাম, খা খেয়েও নিয়েছিলাম, একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এখন একটু উঠেছি, উঠে একটু লেবু খাচ্ছি। আর আর আমি না এই এত এই লেবু খেতে অত ভালোবাসি না, কিন্তু লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে রেখে রেখে, তার জন্য ভাবলাম খেয়েই নিই। আর আজকে তো রোদ ওঠেনি, বাইরে একদম মেঘলা করেছে, কি জানি বৃষ্টি হয় না কি, বৃষ্টি হলে হতেও পারে, কেন বৃষ্টি এরপরে বৃষ্টি হয়ে তারপরে হয়তো ঠান্ডা পড়বে, পঁচিশ ডিসেম্বর আসছে, এখন তো ঠান্ডা পড়ার কথা। আর তার জন্য আজকে আমি মেঘলা করেছে বলে না তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। আর জানো এতদিন ধরে এত মানে কাশি কাশি হয়েছে, মানে আমার কি বলতো ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে কিন্তু মানে সর্দি হয় না, কাশি হয়ে যায়, মানে ঠান্ডা লাগলেই ব্যাস কাশি শুরু হয়ে যায়। এই মানে এবছরে দেখছি এত কাশি হচ্ছে, এত মানে মানে কাশতে কাশতে না সমস্ত পেট টেট ব্যথা করে যাচ্ছে। তার জন্য আজ সকাল সকালে স্নান করে নিয়েছি। আর রোদ থাকলে তাও একটু এক্সট্রা কাজ এটা ওটা খুঁজে খুঁজে করি, কিন্তু আজকে অত এক্সট্রা কাজও নেই, সমস্ত গোছানো মোছা সকাল থেকে উঠেই করে নিয়েছি। তার জন্য ভাবলাম যে আজকে তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে খেয়ে একটু রেস্ট নিয়ে নেব। এখন আর আমি বেশিক্ষণ দুপুরে শুয়েও থাকতে পারি না, আর তাই একটু শুয়েছিলাম, একটু শুয়ে উঠে তারপরে এখন এই সাড়ে চারটে বাজে, চারটে চল্লিশ বাজে, তাই উঠে পড়েছি। উঠে তারপরে একটু লেবু খাচ্ছি আর এই একটু বসে আছি, জানলা দিয়ে একটু দেখছি, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু কথা বলি। আর তারপরে একটু পরে ও ছেলে আসবে, আমার বর আসবে, ও তার তার আগে না সন্ধেটা দিয়ে নেবো। এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, আগে তো তাও ওরা আসলে তারপরে সন্ধে দিতাম, কিন্তু এখন আগেই না সন্ধেটা না দিলে অসুবিধা হয়ে যায়।
সবার সন্ধে হয়ে গেলে সন্ধে দেওয়া হয়ে যায়, আর আমি না অনেক পরে সন্ধে দিই, তার জন্য আজকে আগেই সন্ধে দিয়ে নেব, নিয়ে তারপরে নিচে যাব, একবারে সন্ধে পুজো দিয়ে নিচে যাব। আর ওদের তো আসতে এখনও অনেকটা দেরি আছে। আর আমি নিচের ঘরে ঘর সব পরিষ্কার টরিষ্কার করে একবারে ঝাড় দিয়ে নিয়েছি। আর বিকেলে আর আমার ঝাড় দেওয়ার দরকার নেই, শুধু বিকেলবেলা না একটু চা খাবো, একটু আদা দিয়ে চা খাবো, তাহলে গলাটা না ছাড়বে। আর এই ঠান্ডাটা এত বাজে না, মানে ঠান্ডা লাগলে তার আর সারছে না, মানে এত শরীর খারাপ করে করে দিচ্ছে। তাই স্নানটা তাড়াতাড়ি করে নিয়েছি, আর সব কাজ না সকাল সকাল উঠে করে নিয়েছি। তবে একটু পরে আসছি, আবার যখন সন্ধে দেবো চা খাবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ও চলে আসলাম অনেকক্ষণ পর, সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ডও চলে এসছে, নিচে ফ্রেশ হচ্ছে, আর ছেলেও চলে এসছে। আর আমি এই দুটো বিস্কুট নিয়ে, বিস্কিট আর এই এক কাপ আদা দিয়ে চা করেছি, আমি এখন খেয়ে নিচ্ছি। আসলে আমার হাজব্যান্ড এখন খাবে না, ও সেই খাবে সেই মানে সাতটা সাড়ে সাতটার সময়, তখনও আমি একবার খাবো। আসলে এই এতদিন ধরে না শুধু গরম জল আর এই লিকার চা খাচ্ছি, কেন এত গলা ব্যথা এত কাশি, তার জন্য মানে কতবার যে চা খাচ্ছি আর কতবার যে গরম জল খাচ্ছি ঠিক নেই। যাই হোক এখন একটু কমেছে, তার জন্য না আমি মানে ভাবছি যে এই যতদিন ঠান্ডা থাকবে একটু গরম জল আর চা একটু মানে একবার দুবার একটু বেশি খাবো। আর গরম জলটা না খেতে পারি না, কিন্তু কি করবো এই কাশির জন্য একদম খেতে হচ্ছে গরম জলটা। তাই একটু গরম জল খেয়ে নিলাম। আর এখন প্রায় ছটা বাজে, তাই ওরা তো ফ্রেশ হচ্ছে, আমি চাটা বানিয়ে নিয়েছি আর আমি চাটা খেয়ে নিচ্ছি। আর ওদের জন্য আবার পরে বানাবো, ওরা এখন খাবে না, কিন্তু আমি অনেকক্ষণ উঠেছি, পুজো দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম চাটা খেয়ে নিই, তারপর আবার যখন করব আবার একবার খাবো। আর এখন মানে আগে চা মোটেই খেতাম না, ভালোই লাগতো না, কিন্তু এখন এমন ঠান্ডার সময় এমন হচ্ছে না, কাশি হচ্ছে, তার জন্য কতবার যে চা খাচ্ছি তার ঠিক নেই। এখন খুব ঠান্ডা লাগছে, তার জন্য চাদরটা গায়ে দিয়ে নিলাম। আর মাথায় না সব সময় মুড়ি দিতে ভালোও লাগে না, কিন্তু বাইরে গেলে মাথা কান চাপা দিয়ে যেতে হচ্ছে। বাইরে আজকে না একটু হাওয়া দিচ্ছে, আস্তে আস্তে যে হাওয়া দিচ্ছে ঠান্ডা পড়বে, তার জন্য ঠিক আছে তোমার তাহলে এই চাটা আমি খেয়ে নিচ্ছি, তোমাদের সঙ্গে আবার পরে আসছি, আবার যখন ওদের জন্য চা বানাবো আবার তখন আসবো।